লিটন দাসের জন্য জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটাই হলো বাঁচা মরার লড়াই, কারণ তাকে সরাসরি নির্বাচকরা বলে দিয়েছে এই সিরিজে যদি লিটন ভালো পারফরমেন্স করতে না পারে তাহলে দল থেকে বাদ পড়বেন তিনি। মানে টি-20 বিশ্বকাপ দল থেকে তিনি বাদ পড়ার সম্ভাবনা রয়েছে যদি জিম্বাবুয়ের বিপক্ষে তিনি আশানুরূপ পারফরমেন্স না দেখাতে পারেন। অনেকদিন ধরেই ওয়ানডে, টি-20 কিংবা টেস্ট কোথাও রানের দেখা পাচ্ছেন না লিটন দাস। সবশেষ শ্রীলঙ্কা সিরিজে করতে পারেননি আশানুরূপ পারফরমেন্স, বাদ পড়তে হয়েছিল শেষ ওয়ানডে থেকে। জিম্বাবুয়ে সিরিজে যদি পারফরমেন্স না করতে পারেন তাহলে টি-20 বিশ্বকাপ দল থেকে বাদ পড়তে পারেন। নতুন নির্বাচকের কাছে অটো চয়েস নামক কোনো শব্দ নেই বলে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যদি জিম্বাবুয়ে সিরিজে ব্যাট হাতে আশানুরূপ পারফরমেন্স না করেন লিটন, তাহলে কি বিশ্বকাপ দলে জায়গা মিলবে তার? কমেন্ট করে আপনার মতামত পাঠিয়ে দিন।